তো অসীম গুণোত্তর ধারার আমাদের যে অসীমতক সমষ্টি নির্ণয়ের আমাদের পরবর্তী অঙ্কটা কি বলছে বলতো? 1/5 minus 2/5 square plus 4/5 cube minus 8/5 to the power 4 plus dot dot. তো আমাদের এটা বলছে অসীমতক সমষ্টি যদি থাকে তা নির্ণয় করতে হবে। তো আমরা আগেই কিন্তু আগের ভিডিওতে কি বলছিলাম বলতো? অসীমতক সমষ্টি তখনই থাকবে যখন আর এর মান 1 থেকে ছোট হবে। তাহলে আমাদের শর্ত কি ছিল? আর লেস দেন 1। তো এরপরে আমরা একটু শুরু করি। এখানে দেখো, এখানে গুণোত্তর ধারার প্রথম পদ কি আছে বলতো? আমাদের a equal to, প্রথম পদ a equal to কত আছে? 1/5। আর সাধারণ অনুপাত, তাহলে আমাদের r equal to কি হচ্ছে বলতো? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, -2/5 স্কয়ার। কারণ কি এর আগে কি আছে? মাইনাস আছে, এই কারণে আমরা কিন্তু মাইনাস নিয়ে নিলাম, ঠিক আছে? আর প্রথম পদ কি 1/5, তো এটাকে যদি উল্টায় দেই তাহলে -2 বাই 5 পাঁচা কত বলতো? 25 গুণ 1/5 নাকি 5 বাই আমাদের 1, তাহলে আমরা 5 পাঁচা কত পাচ্ছি? 25, তাহলে 5, তাহলে আমরা মান বের করলাম কত বলতো? -2 বাই আমরা কত পেলাম? 5। ওকে, আমরা কত পেলাম? -2/5। -2/5 কি 1 থেকে বড় নাকি ছোট? অবশ্যই ছোট, কারণ আমাদের সংখ্যা রেখা যদি আমরা দেখাই তাহলে এইদিকে প্লাসের মান এইদিকে মাইনাসের মান, তাহলে মাইনাসের মান তুমি দেনা হয়ে যাচ্ছ, এই কারণে 1 থেকে এটা কি হবে? অবশ্যই অবশ্যই ছোট হবে। তো যদি ছোট হয় তাহলে আমরা কি করব বলতো? অসীমতক সমষ্টি থাকবে যেহেতু, তাহলে আমরা লিখে ফেলি যেহেতু আর এর মান 1 থেকে ছোট, তাই না, সেহেতু এর অসীমতক সমষ্টি আছে। আমরা কি লিখবো? সেহেতু ধারাটির অসীমতক সমষ্টি আছে নাকি? ওকে, আচ্ছা 5টা একটু ছোট করে দেই, সমষ্টি আছে, অতএব ধারাটির অসীমতক সমষ্টি, তাই না? ধারাটির অসীমতক সমষ্টি, তাহলে এস আলফা সমান a by 1 minus r। এখন আমরা কি করব? মানগুলো কি করব? বসায় দিব, তাই না? আমরা যদি মান বসাই তাহলে কি হচ্ছে বলতো? এর মান কি?
এর মান হলো আমরা পাচ্ছি 1/5, আমরা কি পাচ্ছি 1/5। আর আমাদের 1 মাইনাস আর এর মান কি মাইনাস আমাদের 2/5, ওকে, মাইনাস 2/5। তো আমরা এটুকু ক্যালকুলেশন করি, 1/5 কে আমরা রেখে দিলাম। এখন 1 মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস 2/5। যদি আমরা এটাকে লসাগু করি 1/5, যদি লসাগু করি তাহলে 5, আমাদের 5 প্লাস 2 পাচ্ছি, তাই না? তাহলে 1/5 গুণ আমাদের 5 উপরে চলে গেল, আর নিচে কি 5 আর 2 কত, 5 6 7, তাই না? তাহলে 5 5 আমাদের কি কাটা, তাহলে আমরা পাচ্ছি কত 1/7। 1/7 কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আবার আমি একটু রিক্যাপ করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো আমরা প্রথমে কি শর্তটা অসীমতক সমষ্টির শর্ত হলো আর আমাদের লেস দেন 1, তাই না? তাহলে এখানে গুণোত্তর ধারার প্রথম পদ কি, এ ইকুয়াল টু আমাদের প্রথম পদ কত 1/5, তাই না? তো 1/5 লিখলাম। এখন সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর এর মান আমরা কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদের আগেই যে আমাদের এখানে কিন্তু একটা মাইনাস আছে, তো আমাদের এই মাইনাসটাকে ভুলে গেলে চলবে না, তাহলে আমরা মাইনাসটা এখানে অ্যাড করছি। দেন 2/5 স্কয়ার বাই 1/5, তাই না? প্রথম পদ আমাদের এটা হলো প্রথম পদ, আর এটা ছিল আমাদের পুরোটাই দ্বিতীয় পদ। তাহলে আমরা এটাকে উল্টাই দিলাম, আমরা 5 5 25 লিখছি, আর এটাকে 5 উপরে চলে গেছে, 1 নিচে চলে আসছে, তাহলে 5 5 5 25, তাহলে 2 বাই মাইনাস 2/5 আমরা কিন্তু পাচ্ছি। এখন যেহেতু আমাদের আর এর মান 1 থেকে ছোট, সেহেতু আমাদের অসীমতক সমষ্টি থাকবে, সেহেতু ধারাটির অসীমতক সমষ্টি আছে, অতএব ধারাটির অসীমতক সমষ্টি এস আলফা ইকুয়াল টু আমরা সূত্র কি জানি a by 1 minus r, এর মান 1/5, আর এর মান মাইনাস 2/5, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাচ্ছে, উপরে কোনো চেঞ্জ আমি করিনি, বুঝতে পারছো? এরপর আমরা লসাগু করছি, 5 আমাদের লসাগু, তাহলে 5 অক্ষে 5 আর 5 5 চলে গেলে আমাদের কিন্তু 2 থাকে, তাই না? তাহলে আমরা এখানে কি করছি উল্টাই দিছি একবারে, আমাদের কি 1/5 ক্রস, আমাদের কি 5 নিচে ছিল আর এই কারণে উপরে চলে গেছে, দেন আমাদের 5টা কি এই যে এই 5টা কি উপরে চলে গেছে, আর আমাদের 5 আর 2 7 সেটা নিচে চলে আসছে। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে 1/7 আমাদের অ্যান্সার হবে। তো আশা করি তোমরা এই যে 11-র খ নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই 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 কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো।